ফ্রি ফায়ারের ভিতরে কিছু জিনিস এরকম আছে যেগুলো মানুষের খুবই খুবই পছন্দ ছিল, কিন্তু প্রত্যেকটা ওবি আপডেটের পর পরই গেম থেকে একটা না একটা জিনিস রিমুভ করে দেওয়া হচ্ছে, যেগুলো আমাদের হাজার হাজার ফ্রি ফায়ার লাভারদের ইমোশন ছিল। তো আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো যেসব জিনিসগুলো আমাদের ফ্রি ফায়ার গেম থেকে হারিয়ে গেছে। আর আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো ফ্রি ফায়ারের ভিতরে এমন দশটি জিনিস যেগুলো মানুষের অনেক অনেক জনপ্রিয় থাকার পরেও গেরিনা সেগুলোকে রিমুভ করে দিয়েছে। তো নাম্বার টেন, এয়ারশিপ। গাইস, তোমরা এখন স্ক্রিনের উপরে এয়ারশিপ দেখতে পাচ্ছ। একটা সময় ফ্রি ফায়ারের বারমুডা ম্যাপের আকাশে এই এয়ারশিপ উড়ে বেড়াতো আর ম্যাপের বিভিন্ন জায়গায় লুট ফেলতো, আর কোন কোন জায়গায় লুট ফেলবে সেটা আগে থেকেই বুঝতে পারতো। তাই কিছু কিছু প্লেয়ার আগে থেকে ওখানে গিয়ে ক্যাম্প করতো, যাতে পরে এয়ারশিপ থেকে লুট পড়া মারতোই তারা আগে লুট করতে পারতো। আর গাইস, বিশেষ করে এয়ারশিপ থেকে অনেক ভালো পরিমাণে লুট পাওয়া যেত, বিশেষ করে অনেক গ্লোয়াল পাওয়া যেত, যেটার কারণে গেম প্লে করে অনেক মজা লাগতো। তো গাইস, এই এয়ারশিপটা ফ্রি ফায়ার প্লেয়াররা অনেক পছন্দ করতো, বাট বর্তমানে ফ্রি ফায়ার গেম থেকে এয়ারশিপটা রিমুভ করে দেওয়া হয়েছে। তো গাইস, তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমরা ওই সময় থেকে কে কে গেম প্লে করতে। Number nine, decoy grenade. একটা সময় ট্রেনিং রাউন্ডে এই ডেকয় গ্রেনেড পাওয়া যেত, যেটা মারলে একটা বট দাঁড়িয়ে থাকতো আর ওই বট নিজে নিজে ফায়ার করতো, কিন্তু কোনো ড্যামেজ কাউন্ট হতো না। একটা সময় এই ডেকয় গ্রেনেড দিয়ে এনিমিকে অনেক বোকা বানানো যেত, যেটা ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য অনেক মজার একটি বিষয় ছিল। বাট এই ডেকয় গ্রেনেডও এখন ফ্রি ফায়ার গেম থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। আর ওই সময় তোমরা কে কে ডেকয় গ্রেনেড ইউজ করছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। Number eight, character level up card. একটা সময় ফ্রি ফায়ারের ক্যারেক্টারের লেভেল আপ পাস করাতে গেলে ডায়মন্ডের প্রয়োজন হতো, আর এই লেভেল আপ কার্ড ফোর লেভেলেরটা এফএফ কয়েন দিয়ে পাওয়া যেত, যেটার মাধ্যমে খুব সহজেই ক্যারেক্টারের লেভেল আপ করা যেত। আর সেটাও একটা সময় ফ্রি ফায়ার গেম থেকে রিমুভ করে দেওয়া হয়। Number seven, river side. একটা সময় রিভার সাইডের উপরে ফ্যাক্টরির ছাদের মতো একটা জায়গা ছিল, যেখানে প্লেয়াররা ল্যান্ডিং করে খুব মজা করে ফিস্ট ফাইটিং করতো। আর এইগুলো ছিল পুরাতন প্লেয়ারদের জন্য ইমোশন। আমি জানি তারা এখন গেমে ঢুকলে এইসব জিনিসের জন্য অনেক আফসোস করে। আর এই রিভার সাইডের জায়গাটা একটা সময় রিমুভ করে দেওয়া হয়, রিমুভ করে দিয়ে বর্তমানে এই প্লেসটা দিয়েছে। আর তোমাদের কাছে কোন প্লেসটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবা। নাম্বার সিক্স, টুল বক্স অথবা বেস্ট আপডেটর। একটা সময় বেস্ট আপডেটর খুবই জনপ্রিয় ছিল, আর এই বেস্ট আপডেটর প্লেয়ারদের অনেক হেল্পফুল ছিল। আর এই টুল বক্স দিয়ে বেস্ট আপডেট করার জন্য নিজের টিমমেটদের সাথে অনেক খুনসুটি হতো, যেটা বর্তমানে খুবই আফসোসজনক, কারণ এখন আর টিমমেটদের সাথে ওরকম খুনসুটি হয় না যে কার আগে কে গিয়ে বেস্ট আপডেট করতে পারবে। বাট আফসোস, গেরিনা ফ্রি ফায়ার গেম থেকে একটা সময় টুল বক্স রিমুভ করে দেয়। আর এই টুল বক্সের কথা তোমাদের কার কার মনে আছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবা। Number five, hand cannon. এই হ্যান্ড ক্যানন দিয়ে অনেক ফানি ভাবে এনিমিকে মারা যেত। এনিমি যদি কোথাও লুকিয়ে থাকতো অথবা ক্যাম্প করতো, তাহলে সেখানে গিয়ে খুব সহজে এনিমিকে কিল করা যেত, যেমনটা তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছ। এনিমিটা এসে ওখানে লুকাইছে আর সাথে সাথে দুটো হ্যান্ড ক্যানন মেরে এনিমিটাকে কিল করে ফেলছে, যেটা এনিমির জন্য অনেক দুঃখজনক হলেও আমাদের জন্য অনেক হাস্যকর, কারণ এনিমি ভাবছে যে সে কভার আছে, তাকে এখান থেকে মারতেই পারবে না, অথচ হ্যান্ড ক্যানন দিয়ে তাকে মেরে ফেললো। আর এই হ্যান্ড ক্যাননটাও একটা সময় ফ্রি ফায়ার গেম থেকে রিমুভ করে দেওয়া হয়। Number four, old sniper tower. একটা সময় এই টাওয়ারে অনেক সুন্দর করে ক্যাম্প করে র্যাঙ্ক পুশ করা যেত, কারণ তখন এই টাওয়ারটা অনেক জনপ্রিয় ছিল। আর তখন এই টাওয়ারের আকৃতি ছিল খুবই ভালো, খুব সহজেই র্যাঙ্ক পুশ করা যেত, অনেক ভালো কভার ছিল, যার কারণে এইসব টাওয়ারে ক্যাম্প করে বসে থাকলেও কোনো এনিমি এসে বুঝতে পারতো না যে এখানে কোনো প্লেয়ার বসে আছে। আর বর্তমানে এই টাওয়ারের অবস্থা দেখো, টাওয়ারটা আগের মতোই কিন্তু কভার গুলো আর আগের মতো নেই, যার কারণে এই টাওয়ারে বসে এখন আর কেউ র্যাঙ্ক পুশ করার কথা চিন্তাও করে না। তো নাম্বার থ্রি, গ্লাইডার। একটা সময় এই গ্লাইডার দিয়ে পুরো ম্যাপ ভ্রমণ করা যেত, আকাশে উড়ে উড়ে ম্যাপের সৌন্দর্য দেখা যেত আর মনে মনে ফিল হতো নিজেই যেন উঠতেছি। আর এই গ্লাইডার দিয়ে একবার উড়া শুরু করলে আর নামতে ইচ্ছা করতো না। বর্তমানে যারা নতুন প্লেয়ার আছে তারা হয়তো অনেকে চিনেও না যেটা কি। এটার আসল মজা তারাই পাইছে যারা পুরনো প্লেয়ার। আর ওল্ড প্লেয়ারদের এটা ছিল একটা ইমোশন, এটা যেন কখনো ভুলে যাবার নয়। কিন্তু একটা পর্যায়ে গিয়ে এই গ্লাইডারটাকেও ফ্রি ফায়ার গেম থেকে রিমুভ করে দেওয়া হয় আর ওল্ড প্লেয়ারদের মনে আফসোস লাগাই দেয়। তো বন্ধুরা, তোমরা কে কে একবার হলো এই গ্লাইডার ইউজ করছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। নাম্বার টু, এক্সক্লুসিভ ব্রেল, অথবা আমরা বাঙালিরা যেটাকে লাল ড্রাম বলে থাকি। এই লাল ড্রামের অনেক ইতিহাস আছে, যে ইতিহাসগুলো র্যাঙ্ক পুশাররা করছিল। কারণ র্যাঙ্ক পুশ করার সময় ব্যারেল ফাটিয়ে নিজের টিমমেটকে ডাউন করে পর্যাপ্ত পরিমাণ ড্যামেজ নিয়ে ভালো একটা র্যাঙ্ক প্লাস করতো, যার ফলে প্লেয়াররা খুব সহজেই গ্র্যান্ড মাস্টার হিরোইকে উঠতে পারতো। বিশেষ করে যারা রিজন পুশার আছে তারাও এইসব টিপস অ্যাপ্লাই করতো। আর বর্তমানে র্যাঙ্ক পুশাররা এই লাল ড্রামকে খুবই মিস করে, খুবই খুবই, কারণ গেরিনা এই লাল ড্রামকে ফ্রী ফায়ার গেম থেকে রিমুভ করে দিয়েছে। তো বন্ধুরা, তোমার যদি এই লাল ড্রাম নিয়ে কোনো একটা ইতিহাস থাকে তাহলে অবশ্যই সেই ইতিহাসটা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাবে। Finally number one, old pic remove. তোমরা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ যে ফ্রি ফায়ারের পুরাতন পিকটা রিমুভ করে যে নতুন পিকটা দিয়েছে সেই পিকটা। আমার মনে হয় যারা পুরাতন প্লেয়ার আছে তাদের কারোরই নতুন পিকটা পছন্দ হয় নাই। পুরাতন পিক রিমুভ করাতে পুরান প্লেয়াররা অনেক আফসোস করে থাকে, কারণ একটা সময় পুরাতন পিকই সবাই ল্যান্ডিং করে থাকতো। একটা ম্যাচে পঞ্চাশ জন প্লেয়ারের ভিতরে তিরিশ জন প্লেয়ারই বেশিরভাগ টাইমে পিকে ল্যান্ডিং করে থাকতো। পিকের ভাঙামারি, ডাবল ডোর স্কুল ঘর যেন এক একটা ওল্ড প্লেয়ারের ইমোশন, আর সেটাকে গেরিনা রিমুভ করে দিয়ে যেন হাজার হাজার প্লেয়ারদের ইমোশন নিয়ে খেলা করছে। কেউ কখনো কল্পনাও করে নাই যে এই পিকটা রিমুভ করে দেওয়া হবে, কারণ গেরিনা কোম্পানিও ভালো করে জানতো যে এই পিকটা সবারই জনপ্রিয়। তারপরেও কেন এই ওল্ড পিক রিমুভ করে দেওয়া হয়েছে সেটা একমাত্র গেরিনাই ভালো জানে। তো গাইস, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে কে কে ওল্ড পিক ব্যাক চাও আর কার কাছে কোন পিক ভালো লাগে অবশ্যই বলবে, আর নতুন পিক নাকি পুরাতন পিক। আমার কাছে পুরাতন পিকই ভালো লাগে, কারণ ওইটা আমার ইমোশন ছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো বন্ধুরা, আজকের জন্য বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।